বন্ধুরা, ঈদ উপলক্ষে দেখেন ডিসকাউন্ট পেয়ে কাস্টমার ভরেই আছে, ফুল মার্কেটে কাস্টমার। তো আজকে কত টাকা ডিসকাউন্ট করলো ইনশাআল্লাহ সব কিছুই আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
এক ভরি ওজনের, এক ভরির একটু বেশি কম এরকম আর কি।
একটু জোরে। আচ্ছা আচ্ছা, তো হাত থেকে আমি দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেকটা সুন্দর ডিজাইন, মজবুত চেইন আর কি, মজবুত ডিজাইন।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেটে। তো আজকে স্বর্ণের মার্কেট থেকে আপনাদেরকে আমি জানাবো যে এক গ্রামের মূল্য কত, বাংলাদেশে এক ভরির মূল্য কত, এবং কি চেইনের ডিজাইনগুলো দেখাবো। কারণ অনেক বোনেরা আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া কিছু চেইনের ডিজাইন দেখাবেন 22 ক্যারেট। ইনশাআল্লাহ ভিডিও জুড়ে সাথে থাকবেন, তাহলে সম্পূর্ণ জানতে পারবেন। আর আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ছুটে আসি ভিডিও করতে, তো অবশ্যই ভাইকে সাপোর্ট করবেন। যারা প্রথম ভিডিওটা দেখবেন ভিডিওতে একটি লাইক দিয়ে এইচএ মিডিয়া ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রিয় ভাই প্রিয় বোন, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা আজকে চেইনের ডিজাইনগুলো দেখব। তো আজকের ভিডিওতে আছে মনসুর ভাই। মনসুর ভাই অনেক দিন পরে ভিডিও বানিয়ে দিচ্ছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম মনসুর ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি
তো আজকে কি কি ডিজাইন নিলেন ভাই?
ভাই। ঈদ উপলক্ষে অনেকগুলো নতুন ডিজাইনের চেইন আইছে, এগুলো আর কি এক ভরি ওজনের, এক ভরির একটু বেশি কম এরকম আর কি।
একটু জোরে। আচ্ছা আচ্ছা, তো এগুলো কি সব 22 ক্যারেট ভাইয়া?
হ্যাঁ, সবকিছু 22 ক্যারেটের মধ্যে।
যাক, তো বন্ধুরা আমি দেখাচ্ছি আপনাদেরকে যে ডিজাইনগুলো, তারপরে আমি প্রত্যেকটার কতটুকু ওজন আসে, কত মূল্য আসে বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো, যাতে আপনাদের কোনো কমেন্ট থাকে না। মনসুর ভাই, তো আজকে রেটটা একটু আমাদেরকে জানিয়ে দেবেন। তো প্রথমে আমাদের 22 ক্যারেট দেখাবেন না 21 ক্যারেটের কি রেট নাই?
আমাদের কাছে 21 ক্যারেট আছে, 21 ক্যারেটটা দেখেন, সরি 22 ক্যারেট।
হ্যাঁ, আচ্ছা 22 ক্যারেটটা, আচ্ছা 22 ক্যারেটটা দেখান, যেহেতু আমাদের 22 ক্যারেট আছে। তো আজকে 22 ক্যারেট এক গ্রামের মূল্যটা আমরা দেখব।
আজকে 22 ক্যারেটের মূল্য 365 রিয়াল গোল্ডের প্রাইস, এরপর ট্যাক্স টোটাল হয় আপনার 419 টাকা আপনার 75 পয়সা।
আচ্ছা, তো মনসুর ভাই, অনেকে কিন্তু কমেন্ট করে যে ভাই এই রেট, যে এই রেটটা তো বেশি, তো ডিসকাউন্ট কিভাবে কি করলো, তো এটা অনেকে বোঝে না। কিন্তু আপনারা তো এটা দর্শকদের একটু জানাই দেন যে মার্কেটে যে রেটটা থাকে ওইটাই আপনারা জানিয়ে দেন।
হ্যাঁ, এখন প্রতিদিনের রেট প্রতিদিন আপনার অনলাইনের মধ্যে আসে, ওই হিসাবে আমরা স্বর্ণের রেটটা নিই, এরপরে ট্যাক্সটা নিই, মজদুরিটা আমরা ডিসকাউন্ট করে দিয়ে দিই আর কি।
জি জি জি, আচ্ছা, তারপরও আসলে তো আপনারা একটা ডিসকাউন্ট করেন।
হ্যাঁ, যতটুকু পারি, হ্যাঁ ইনশাআল্লাহ যতটুকু পারি ততটুকু আমরা ডিসকাউন্ট করে দিয়ে দিই আর কি।
এইটাই দর্শকের কাছে, দর্শকদের কাছে এটাই বলার, আমরা যে রেটটা দেখাই এই রেটটা থেকে অনেকেই কিন্তু ভাইয়া কমেই রাখে, প্রত্যেকটা গ্রামে, প্রতিটা গ্রামে কমিয়ে রাখে। তো আপনারা যে রেটটা দেখবেন এটা হচ্ছে অনলাইন রেট বর্তমানে। তো আপনারা আসলে ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন। তো এখানে মনসুর ভাই থাকে, তারপরে রফিক ভাই থাকে, তারপর রাহেন ভাই থাকে। আপনারা যে কোনো ভাইয়ের কাছ থেকে আসলেই আমাদের বাংলাদেশি ভাই আপনারা স্পেশালি ডিসকাউন্ট পাবেন একটা। তো এক ভরির মূল্যটা একটু আমাদেরকে জানিয়ে দিন কষ্ট করে।
4869 রিয়াল সৌদি আরব রিয়াল হিসাবে।
আচ্ছা, বাংলা টাকায় কনভার্ট করলে ভাইয়া
বাংলাদেশে কনভার্ট করলে হয় আপনার প্রায় 1,58,000,
আমরা রাস্তায় কত কুড়িয়ে পেয়েছি, যেগুলো পেয়েছি সেগুলো পিতল হয়েছে।
1,58,000।
1,58,000। আচ্ছা, তো একটু 21 ক্যারেটের এই রেটটাও জানিয়ে দেন, কারণ অনেক ভাই বোনরা জানতে চায়। তো আমরা
এক গ্রামের মূল্য হয় আপনার 355 রিয়াল, এরপর ট্যাক্স হলে আপনার 408 রিয়াল।
আচ্ছা
এটা হচ্ছে গোল্ডের প্রাইস। এক ভরির ওজন হয় আপনার প্রায় আপনার 4735 রিয়াল। আপনার বাংলাদেশি প্রাইস হয় আপনার এক ভরির ওজন 1,53,910 টাকা।
মাশাআল্লাহ। তো আপনারা বেশ এখানে যদি আসেন ভালো একটা ডিসকাউন্ট পাবেন, সেটা আমরা ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিলাম, কিন্তু কত টাকা ডিসকাউন্ট করবে সেটা আমরা জানাতে পারছি না। তো ইনশাআল্লাহ আমরা দেখব আজকে এক একটি চেইনের ওজন কতটুকু আসে, মূল্য কত আসে। তো ভাইয়া এই চেইনগুলো কোন ডিজাইন আর কি, কোথায়?
এগুলো হচ্ছে সবগুলো দুবাই ডিজাইনের হাতের মেডিং আর কি, হাত মেড।
আচ্ছা,
এগুলো আছে আপনার এক ভরির চেয়ে একটুখানি বেশি আছে। প্রথমেরটা 11.9 মিলি।
আর একটু ক্লিয়ার করে দেন ভাইয়া, যা অনেকে কমেন্ট করে যে আমি অনেকগুলো কমেন্ট দেখি যে ভাইয়া এই সিঙ্গাপুরি গোল্ডের লাগবে, আমার দুবাই গোল্ডের লাগবে কি, আসলে এইটা একটু ক্লিয়ার করে দেন।
ভাই সিঙ্গাপুরি গোল্ড বলতে এখানে কোনো সিঙ্গাপুর থেকে কোনো সেন্ট বা কোনো পণ্য এখানে আসে না, কোনো গোল্ড এখান থেকে সরাসরি আমদানি হয় না, ঠিক আছে।
জি জি জি,
এগুলো হচ্ছে এখানে সিঙ্গাপুরি ডিজাইন বানায়, ঠিক আছে।
আচ্ছা,
যারা বলে মনে করেন এটা সিঙ্গাপুরি গোল্ড, সিঙ্গাপুরতে কোনো গোল্ড আসে না, সব গোল্ড এখান থেকে আপনার উৎপাদন করে আর কি।
জি জি জি
এখানে কারখানা আছে, এরা তৈরি করে, বিভিন্ন কোম্পানি আছে, এরা এদের থেকে আর কি নেওয়া হয়, কিন্তু সবকিছু এখানে উৎপাদন করে।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই, কারণ অনেক সুন্দর একটা জিনিস জানিয়ে দিলেন। তো আমাদেরকে একটু দেখাবেন এই প্রথম থেকে।
এটা হচ্ছে প্রথমটা হচ্ছে এক ভরির একটুখানি বেশি আছে, 11.9 মিলি।
আচ্ছা,
এটা প্রাইস আসতেছে আপনার 4998 রিয়াল সৌদি আরবের।
4958 রিয়াল, 98 রিয়াল।
এক ভরির একটুখানি বেশি। বাংলাদেশি প্রাইস হয় আপনার 1,62,435 টাকা।
হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চেইনটি কিন্তু নূতন ডিজাইন আর একটু বড়, ওজনও বেশি, তো সেজন্য প্রাইসটা একটু বেশি আসে। তো আমরা পরবর্তী যে চেইনটা সেটাও তো একই কোয়ালিটির কাছাকাছি প্রায়, তো একটু ডিজাইন আলাদা আছে। তো এটা আছে 22 গ্রাম 7 মিলি নাকি?
হ্যাঁ, এরপরটা হচ্ছে 22 গ্রাম 7 মিলি, প্রায় 2 ভরি ওজনের।
আচ্ছা, 2 ভরি ওজনের, প্রায় 2 ভরি ওজনের বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো আমরা দেখব এটার প্রাইস কত আসে সৌদি আরব এবং বাংলাদেশে।
এটা হয় আপনার 9,500 আপনার 34 রিয়াল।
আচ্ছা,
বাংলাদেশি টাকায় হয় আপনার 3,09,855 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্রায় দুই ভরির মতো আছে,
জি, দুইবারের মতো আছে,
কার লেগে ইয়াং নাকি
একটুখানি কম আছে। আর
তো পরবর্তী যে চেনটা আছে সেটা আমরা দেখব।
পরবর্তীতে আছে 11.5 মিলি, আপনার প্রায় এক ভরি, ধরেন 1.5 মিলি কম আছে এক ভরি চেয়ে।
তো বন্ধুরা আমি ডিজাইনটা একটু দেখাচ্ছি, ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার, দেখতে পাচ্ছেন এই যে মাশাআল্লাহ।
এটা হচ্ছে নতুন ডিজাইন, অনেক অনেক বড় আছে।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
ভবিষ্যৎ বলার নাই তো দুটো আইতে পারে।
এই যে, তো এটা কতটুকু আছে ভাইয়া?
এটা 11.5 মিলি আছে আপনার।
জি,
এটা প্রাইস আছে 4,830 রিয়াল।
4830 রিয়াল।
হ্যাঁ, আর বাংলাদেশি প্রাইস হয় আপনার
আচ্ছা
আমরা সোনা চিনতে পারি না গেলে সোনা চেনার কোনো সহজ উপায় আছে?
1,56,975 টাকা।
আচ্ছা, মাশাআল্লাহ। তো অনেকগুলো ডিজাইন কিন্তু আজকে দেখাচ্ছি আপনাদেরকে।
না, আমরা যেটাই পাই ওই পুড়ে মানে রাস্তাতে পড়ে গেলে ওটা পিতলই হয়, সোনা বলে নিয়ে এসে রুমে
বন্ধুরা যারাই নতুন দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন।
আর পরবর্তীতে এটা আপনার দুবাই ডিজাইন এসেছেন, এটা হচ্ছে আপনার 12 গ্রামের,
পরবর্তী যে চেনটা আছে সেটা
আর অন্য কোনো সোনা চেনার উপায় আছে?
দেখেন।
কিছু লেখা থাকে সোনা যেগুলো
12 গ্রামের। আচ্ছা, চেনটা কিন্তু একদম ইউনিক, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি,
তো এটার প্রাইসটা আমরা দেখব
মানে যেটাই সোনার হবে তো লেখা থাকে, তাহলে বোঝা যাবে যে সোনা। পিতলে তো লেখা থাকে না,
5,040 রিয়াল,
5040 রিয়াল। তো এটাও 12
12 গ্রাম ওজনের।
তাহলে আমি যেগুলো পাইছি
গ্রাম ওজনের। তো এটা
বাংলাদেশি প্রাইস হয় আপনার 1,63,800 টাকা।
ওটাই আমি দুই তিনটা পাইছি, আমি আগে হোটেলে কাম করতাম,
1,63,800 টাকা। এটা কিন্তু এক ভরির থেকেও একটু বেশি।
হোটেলে দেখাবো নিয়েছি, হোটেলে কাম করতাম আগে ফন্দুকে
জি, আর এটা হচ্ছে আর আপনার 15 গ্রাম 2 মিলি বিনি চেনের মধ্যে আর কি,
বলছে আর কি
আচ্ছা আচ্ছা, তো আমি একটু ডিজাইনটা দেখাই। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ডিজাইনটা কিন্তু বেশ অনেক চমৎকার। এটা কিন্তু আমি আরো ভিডিওতে দেখিয়েছি। আর এই চেনটা কিন্তু মার্কেটে বেশ ভালো চলতেছে।
হইলে বিচে দেবো আর কি রয়েছে তুলে লেখা আমাদের দেশের মানুষ
6384 রিয়াল।
6,384 রিয়াল।
আচ্ছা আচ্ছা,
এটা সৌদি রিয়াল হিসাবে আসে। বাংলাদেশি প্রাইস হিসাবে আসে আপনার 2,07,480 টাকা।
খেলায় না লস করে না, খেলায় না
2,07,680 টাকা,
জি,
7,480 টাকা।
2,07,480 টাকা,
ডিজাইন এরকমই আর কি,
ওকে, 15 গ্রাম 2 মিলি।
15 গ্রাম 2 মিলি ওজনের বিনি চেন।
তো আমরা পরবর্তী যে চেনটা আছে সেটা দেখব,
এটা হচ্ছে রাউন্ড চেনের মধ্যে একটু স্কোয়ার টাইপের, আপনার 6 গ্রামের, মানে হাফ ভরি আর কি, 6 গ্রাম
সমস্যা নাই, গলায় দিয়ে বোরকাতে হাত পা খুলে তবে এখন
6 গ্রামের হাফ ভরি।
400।
তো এটা ডিজাইনটার নাম কি?
এটা সৌদি গুল বলে আপনার।
সৌদি গোল্ড। হ্যাঁ,
এটার দাম আছে 2,520 রিয়াল, 6 গ্রাম, হাফ ভরি একটুখানি বেশি আছে, 2,520 রিয়াল।
আচ্ছা, 6 গ্রাম 2520 রিয়াল,
হ্যাঁ, বাংলাদেশি টাকা হিসাবে আসে 81,000 আপনার 900 টাকা, 900 টাকা।
81,900 টাকা।
এটা চ্যাপ্টার মধ্যে আপনার ডবল পার্টি, এটা আপনার 7 গ্রাম 6 মিলি আছে, হাফ ভরির একটু বেশি আছে, আপনার প্রায় আপনার 10 আনার মতো, একটু কম বেশি আর কি।
10 আনার মতো।
এটা প্রাইস আছে আপনার
বউ যদি কালো কালো হয় আর
3192 রিয়াল, সৌদি আরব রিয়াল হিসেবে আসে।
3000
আর বাংলাদেশি প্রাইস হিসেবে আসে আপনার 1,03,740 টাকা।
রিয়াল টাকা, সরি।
এটা মোটা, এটা ছেলেদের।
তো বন্ধুরা
এরপরটা একটু পুরো রাউন্ডের মধ্যে, এটা হচ্ছে 10 গ্রাম 1 মিলি, এটা হচ্ছে নতুন একবারে নিউ ডিজাইনের চেন দেখেন
এগুলো আফ্রিকান আর দাঁড়া আবার ভেজে দাঁড়া, তুই ব্যস্ত হইস না।
আপনার হাত, হ্যাঁ এইভাবে দেখাইলে ভালো হয়। এটা কি গোল্ড ডিজাইন নাকি?
না, পুরোটা গুল একবারে রাউন্ড,
আচ্ছা, পুরোটা রাউন্ড দেখতে পাচ্ছেন বন্ধুরা।
আসিরুল শেখ
এটা কিন্তু ইউনিক একটি চেইন, আমি এই প্রথমবার দেখলাম। আর
দেশি মানুষ, আপনি
এই যে দেখতে পাচ্ছেন একদম গোল চেইনটা কিন্তু মাশাআল্লাহ। এই যে তো ছেলেদের জন্য পারফেক্ট এটা,
তো জানেন কিরকম
ছেলে মেয়ে দুজনই পরতে পারবে।
দুজনের জন্যই। আচ্ছা আচ্ছা,
এগুলো হবে, এগুলো পারফেক্ট আর কি ডিজাইন, নিউ ডিজাইন। এটার দাম আসে 10 গ্রাম 1 মিলি 4242 রিয়াল, সৌদি আরব রিয়াল হিসেবে আসে। আর বাংলাদেশি প্রাইস হিসেবে আসে আপনার 1,37,865 টাকা বাংলাদেশে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক, হ্যাঁ অনেক বড় চেইন।
কিন্তু মনে হয় একটু অনেক বড় চেন, এটা দেখতে অনেক বড় রাউন্ড টাইপের।
এটা
এরপর আর একটা চেন আছে দেখেন, এটা হচ্ছে একটু ইউনিক ডিজাইনের, একটু
একটু হাত দিয়ে এরকম রাখেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাও কিন্তু ইউনিক ডিজাইন। ভাইয়ের হাত থেকে আমি দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেকটা সুন্দর ডিজাইন, মজবুত চেইন আর কি,
ইনভয়েস দিয়ে কত টাকা লাগবে?
হ্যাঁ
মজবুত ডিজাইন।
এমনি কত গ্রাম? 20 গ্রাম
এটা হচ্ছে আপনার 6 গ্রাম 7 মিলি, প্রায় 9 আনা আছে।
আর আছে না এটাই।
সৌদি আরবের রিয়াল হিসাবে আসে 2814 রিয়াল।
আচ্ছা,
বাংলাদেশি প্রাইস হিসাবে আসে আপনার 91,000 আপনার 455 টাকা।
জি, 55 টাকা।
জি।
যাই হোক বন্ধুরা, তো সম্পূর্ণ ভিডিওটা আমরা কমপ্লিট করলাম। মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ভাইয়া বুঝিয়ে দিল। তো আপনাদেরকে আমি জানিয়ে দেবো যে কিভাবে এই দোকানে আসবেন, আর সেই লোকেশনটা আমি বলে দেবো। সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেট। আর আমি বাহির থেকেও দোকানের ছবিটা আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো যারা আসবেন ইনশাআল্লাহ আমার পরিচয় দিলে ডিসকাউন্ট পাবেন। H a media blog channel থেকে যারা আসবেন আপনাদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকে, আপনারা এসে দেখবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আজকে ঈদের দিন দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু জমজম বেশ ভালোই চলতেছে। আর দোকান হচ্ছে এটা, এই যে দেখতে পাচ্ছেন। আর এই দোকানে কিন্তু ম্যাক্সিমাম টাইমে ভিড় থাকে, দেখেন কাস্টমারের ভিড়টা দেখেন। আপনারা এখানে এসে গেলেই রাহান ভাই, মনসুর ভাই, রফিক ভাই তাদেরকে পেয়ে যাবেন। আমি আবারও দেখাচ্ছি, গেট থেকে আপনারা এসেই যে মসজিদ আকাশ, এই যে এই আকাশ মসজিদের নিচেই কিন্তু এই দোকানটি, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা চলে আসবেন। আর ভিডিওটা যারা কন্টিনিউ দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দিবেন।